শীতকাল চলে যাওয়ার আগেই বানিয়ে ফেললাম koraishutir kochuri, তাও আবার পুর ভরার ঝামেলা ছাড়াই। প্রথমেই ব্লেন্ডার জারে নিতে হবে কড়াইশুঁটি, ধনে পাতা আর একটুখানি আদা কুচি। ভালোভাবে বেটে নেওয়ার পর কড়াইতে অল্প একটু তেল দিয়ে ওই বাটাটা দিয়ে দিতে হবে। তারপর অ্যাড করতে হবে নুন, ভাজা মশলা আর হলুদ গুঁড়ো। ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। যদি থাকে জোয়ান তাহলে একটু দিয়ে দিতে পারেন। এবার নাড়াচাড়া করতে করতে যখন দেখবেন যে কাঁচা গন্ধটা চলে গেছে তখন নামিয়ে নিতে হবে। এবার অ্যাড করতে হবে ঘি, তার সাথে দু কাপ ময়দা আর এক কাপ আটা। হালকা একটু গরম জল দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে, ওই যেমনভাবে আমরা লুচি মাখি। ব্যাস, আমাদের ডো একদম রেডি। এবার ছোট্ট একটা লেচি কেটে একটু তেলের মধ্যে ডুবিয়ে ঠিক যেমনভাবে আমরা লুচি বেলি সেইভাবে বেলে নিতে হবে। এবার এটা আমি গরম তেলে ফ্রাই করতে দেব। ব্যাস, তৈরি হয়ে গেল koraishutir kochuri। তাহলে দেখলেন তো, পুর ভরার ঝামেলা ছাড়াই তৈরি হয়ে গেল koraishutir kochuri। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।